ফিরে এলাম বিরতির পর। এবারে যে খবরের দিকে নজর রাখব, বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের চল্লিশতম প্রতিষ্ঠা দিবস পালন করা হলো রায়গঞ্জ মোহনবাটি গ্রন্থাগারে। এদিনের এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিজ্ঞান মঞ্চের জেলা কমিটির নেতৃত্ববৃন্দ।
ধন্য ধন্য হে আমার প্রাণ, পালিছ স্নেহে তুমি ধন্য।
অঞ্জনদা ছিলেন, তার মধ্যে কয়েকজন আমরা মিলে এখানে একটা বিজ্ঞান ক্লাব তৈরি করি। তারপর ধীরে ধীরে কিছু অধ্যাপক একসাথে এই আমাদের বিজ্ঞান মঞ্চ তৈরি।
যারা প্রয়াত হয়েছেন সেই সকল সংগঠক কর্মীদের নাম ঘোষণা করছি।
আপনার এবং আমাদের সাথে যে সকল বিজ্ঞান কর্মীরা বিগত দিনে জড়িত ছিলেন তাদের সম্বর্ধনা জ্ঞাপন করছি।
আজকে আমাদের যেটা কর্মসূচি চলছে উনত্রিশে নভেম্বর, আজকে আমাদের বিজ্ঞান মঞ্চের প্রতিষ্ঠা দিবস।
উনিশশো ছিয়াশি সালে সাংগঠনিকভাবে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জন্ম হয়।
আজকে এই আমাদের চল্লিশতম প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে।
শুরুতেই বলেছিলাম সাধারণত চল্লিশ বছর কত সময়?
চল্লিশতম প্রতিষ্ঠা দিবসে আমাদের গোটা রাজ্য জুড়ে যে স্লোগান, যে লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে চলেছি সেটা হচ্ছে বিজ্ঞানের আলো ঘরে ঘরে জ্বালো।
যে ভাবনায় আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের চল্লিশ বছর পূর্তি পালন করছি, সবচেয়ে মূল যে ভাবনা ছিল, প্রতিটা মানুষকে বিজ্ঞান মনস্ক করবার জন্য চল্লিশ বছর কাজ করে এই চল্লিশ বছরে নতুন করে নতুন দিকে নতুন ভাবে আরো নতুন ভাবে আরো জোরদার ভাবে বিজ্ঞান মনস্ক করবার কাজে মানুষ না পারে, মানুষ যাতে বিজ্ঞান মনস্ক না হয়, তার জন্য সরকারিভাবে সরকারিভাবে উদ্যোগ নিয়ে এই কাজটা হচ্ছে যে মানুষকে বিজ্ঞান মনস্ক করা যাবে না।
সেই লক্ষ্যকে আমরা করেই গোটা রাজ্য জুড়েই নানান জায়গায় আমাদের পতাকা উত্তোলন সহ নানা রকম কর্মসূচি হচ্ছে। আমাদের রায়গঞ্জে এই মুহূর্তে আমরা যে কর্মসূচির মধ্যে আছি সেটা হচ্ছে পতাকা উত্তোলন হয়ে গেছে, আপনারা দেখছেন। এরপরে আমাদের যারা প্রাক্তন যারা কর্মী, যারা প্রবীণ যারা নেতৃত্ব ছিলেন তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন, এবং আমাদের রায়গঞ্জের অনেকে দেহদানের অঙ্গীকার করেছেন আমাদের বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে সাহায্যে, যে তারা মৃত্যুর পরে নিজের দেহটা চিকিৎসার কাজে লাগা দিতে চান, তা তাদেরকে আমরা সেই কার্ডগুলো এসে এসে কার্ডগুলো তুলে দেওয়া হবে এবং তাদেরকেও সংবর্ধনা জানানো হবে।
এই
কর্মসূচির মাধ্যমে কি বার্তা দেবেন সমাজকে?
মানুষকে যদি বিজ্ঞান না করা যায়, মানুষকে যদি কোনোদিন জীবনে বিজ্ঞানের সম্পর্ক এটা যদি না জানতে পারে, তাহলে স্বাভাবিকভাবে এখানে রাষ্ট্রকথা পরিষ্কার হতে পারে।
বিজ্ঞান আমরা বিজ্ঞান মঞ্চ প্রথম থেকেই একটাই আমাদের যেটা চিন্তা, আমরা যে সমাজ জীবনে আমরা যেন বিজ্ঞানের প্রতিফলন সর্বক্ষেত্রে ঘটাতে পারি। সেই সময় যা ছিল এখনো তাই আছে, যে আমরা বিজ্ঞানের আন্দোলন, বিজ্ঞান চেতনা যাতে প্রতিটি মানুষের মধ্যে থাকে।
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ কলেজের বিজ্ঞানের বাস্তবতা, বিজ্ঞানের কথা হতে পারে, যে পরিবেশের কথা হতে পারে, সেই পরিবেশ করে বাঁচানো যেতে পারে তার কথা হতে পারে, যে কৃষক বন্ধুদের ছাড়া দরকার তার চাষের ক্ষেত্রে তার কথা বলা
এই আমরা নানা চারপাশে দেখতে পাচ্ছি বিভিন্ন কুসংস্কার, তারপর ধর্মান্ধতা, মৌলবাদ, নানা রকম যেসব সমস্যা, এ সবই আমাদের অগ্রগতির পরিপন্থী, আমাদের বিজ্ঞান চেতনার পরিপন্থী। আমরা চাই যে গোটা রাজ্যের, আমরা গোটা দেশের সর্বত্র যেন প্রতিটি মানুষ, বিশ্বের প্রতিটি মানুষ এই বিজ্ঞান চেতনা সমৃদ্ধ হয়, এসব ধর্মীয় কুসংস্কার নানা রকম গোঁড়ামি থেকে মুক্ত হয়, তবেই আমাদের সুন্দর একটা মানব সভ্যতা গড়ে উঠবে।
সব কথাগুলো সকলের চেহারা দিয়ে এই কাজগুলো।
এবং
হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার সকলকে, শুভ সন্ধ্যা এবং বিনম্র প্রণাম ও শ্রদ্ধা জানাই। বিজ্ঞানের সাধনায়, বিজ্ঞানের চর্চায় আমাদের যে সকল
এবারে একটি ভয়ঙ্কর চুরির ঘটনায় চোখ রাখতেই হচ্ছে। উত্তর দিনাজপুরের চোপড়ার নির্ভয়চণ্ডী গ্রামে পরপর তিনটি মন্দিরে প্রচুর স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ চুরি করে পালালো দুষ্কৃতীরা। আপনারা দেখতে পাচ্ছেন সেই দুঃসাহসিক চুরির সিসিটিভি ফুটেজ আমাদের ভারত টিভির পর্দায়। উত্তর দিনাজপুরের চোপড়া থানার নির্ভয়চণ্ডী গ্রামের একটি সিসিটিভি ফুটেজ, যা যে ফুটেজে আমরা দেখতে পাচ্ছি একটা ভয়ঙ্কর চুরির ঘটনা। পরপর তিনটি মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে নির্ভয়চণ্ডী গ্রামে। মন্দির থেকে স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা নিয়ে দুষ্কৃতীরা চম্পট দিয়েছে। চুরির ঘটনার সিসিটিভি ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন, যেই ফুটেজ পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। কিভাবে ভাঙা হচ্ছে তালা আপনারা দেখুন সেই ছবি। সিসিটিভি ফুটেজ আমাদের হাতে পৌঁছেছে এবং পুলিশের হাতে সেই সিসিটিভি ফুটেজ তুলে দেওয়া হয়েছে।
আপনাদের আরও একবার জানিয়ে রাখছি, চোপড়ার নির্ভয়চণ্ডী গ্রামে পরপর তিনটি মন্দিরে ভয়ঙ্কর চুরির ঘটনা ঘটেছে। যে চুরির ঘটনার সিসিটিভি ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন, এই ফুটেজ তুলে দেওয়া হয়েছে পুলিশের হাতে। চোপড়া থানার পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে।
এখানে?
আমি সকালবেলা বাড়ি থেকে চা খেতে যাচ্ছি আর কি, সামনে একটা দোকান আছে, দোকানে চা খাচ্ছি।
আচ্ছা।
তখন ওই যে গার্জেন, যে মন্দিরের গার্জেন, সে আসে, দরজা খুলতেছে, খুলে দেখতেছে খোলা খুলে নাই, কিন্তু তালা ফাটা।
আচ্ছা।
তখন আমাদেরকে ডাক দিল, আমরা এইটুকুই দেখেছি।
এখানে সকালে আমরা তালা খুলতে আসছিলাম, দেখছি তালা ভেঙে টেঙে সব জিনিসপত্র নিয়ে সব নিয়ে চলে গেছে।
কোথায় এটা?
নির্বাচনটিতে
এ, কিসের নিয়ে গেছে?
কালী পূজা, কালী মন্দিরের, দুর্গা মন্দিরের ই নিয়ে গেছে, ওই দানপত্র নিয়ে গেছে, আর ওই কিটা শনি মন্দিরের নিয়ে গেছে দান দানপত্র।
কত টাকার কি এ, ক্ষয়ক্ষতি মানে নিয়ে গেছে বলে মনে করেন?
ওটা মোটা এ- এখানটা মোটামুটি পাঁচ ছশো টাকা ছিল।
আচ্ছা।
আর সোনার সোনার চেন ছিল, রূপার গ- গ- এই হার ছিল কালী মন্দিরের,
মানে উম, এই ঠাকুরের উপরে যা ছিল সব কিছু নিয়ে চলে গেছে।
সব সব নিয়ে চলে গেছে।
কি মনে হয় কে নিয়ে গেছে এগুলো?
আমরা কী করে বলতে পারবো?
আচ্ছা, কার উপরে সন্দেহ?
চুরি চুরি না, এখানে সন্দেহ করি না আমরা।
কে আ, এরকম কিছু মানে দেখা গেছে যে
হ্যাঁ, দেখা গেছে, সিসি ক্যামেরা ফুটেজ হয়েছে।
ফুটেজ আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, আপনার পুলিশের কাছে অভিযোগ করছেন?
হ্যাঁ করেছি।
পুলিশ আসছিল?
হ্যাঁ আসছিল, সকালে আসছিল।
আচ্ছা, কোন এলাকা এটা?
আমরা এটা নির্বাচনটি থানা।
আচ্ছা, আপনি মন্দিরের কি দায়িত্বে রয়েছেন?
এই দেখাশোনা করি, দেখা করি, পূজা করি।
আপ
আপনারা দেখতে পাচ্ছেন সেই সিসিটিভি ফুটেজ, চোপড়ার একটি গ্রামে সেই ভয়ঙ্কর চুরি, পরপর তিনটি মন্দিরে একসাথে চোরেরা প্রচুর স্বর্ণালঙ্কার এবং নগদ অর্থ নিয়ে চম্পট দিল। খবরে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.